হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধের ষষ্ঠতম অধ্যায় নকল বাসুদেবরূপী পৌণ্ড্রক বধ শ্রবণ করুন। শুকদেব গোস্বামী বললেন, হে রাজান, শ্রী বলরাম যখন ব্রজে নন্দের গ্রামে দেখা সাক্ষাৎ করতে গিয়েছিলেন, তখন করসের শাসক নিজেকে মূর্খের মতো আমি ভগবান বাসুদেব এই মনে করে শ্রীকৃষ্ণের কাছে দূত পাঠিয়েছিল। পৌণ্ড্রক চপল মানুষদের স্তাবকতায় উৎসাহিত হয়েছিল, যারা তাকে বলেছিল, তুমি ভগবান বাসুদেব এবং জগতের ঈশ্বর, এখন পৃথিবীতে অবতীর্ণ হয়েছ। এইভাবে সে পরমেশ্বর ভগবান অচ্যুত রূপে নিজেকে কল্পনা করেছিল। এইভাবে অধম রাজা পৌণ্ড্রক দ্বারকায় অব্যক্ত শ্রীকৃষ্ণের কাছে একজন দূত পাঠিয়েছিল। কোনো নির্বোধ শিশু যেমন অন্যান্য শিশুরা রাজা বলে মেনে নেয়, তেমন নির্বোধের মতো পৌণ্ড্রকও আচরণ করেছিল। দূত দ্বারকায় উপস্থিত হয়ে কমলনয়ন ভগবান শ্রীকৃষ্ণকে তার রাজসভায় দেখতে পেল এবং সেই সর্বশক্তিমানের কাছে রাজার বার্তা পৌঁছে দিল। পৌণ্ড্রকের দূত বলেছিল, অন্য কেউ নয়, আমি একমাত্র ভগবান বাসুদেব। আমি জীবের প্রতি কৃপা প্রদর্শনের জন্য এই জগতে অবতীর্ণ হয়েছি। অতএব তোমার মিথ্যা উপাধি পরিত্যাগ করো। হে সাত্বত, আমার ব্যক্তিগত লক্ষণগুলি যা তুমি এখন মূঢ়তাবশত ধারণ করেছ সেগুলি ত্যাগ করো এবং আশ্রয়ের জন্য আমার কাছে এসো। যদি তুমি তা না করো তাহলে তুমি অবশ্যই আমাকে যুদ্ধই করাবে। শুকদেব গোস্বামী বললেন, অল্পবুদ্ধি সম্পন্ন পৌণ্ড্রকের এই অসার দম্ভোক্তি শুনে রাজা উগ্রসেন এবং অন্যান্য সভাসদগণ উচ্চস্বরে হেসে উঠলেন। পরমেশ্বর ভগবান সভার পরিহাসসমূহ উপভোগ করার পরে দূতকে বললেন তার প্রভুকে বার্তা পৌঁছে দেওয়ার জন্য, তুমি মূর্খ, যে অস্ত্রগুলি নিয়ে তুমি এত দম্ভ করছো, অবশ্যই আমি সেগুলি ছুঁড়ে ফেলে দেব। হে মূর্খ, যখন তুমি মৃত্যুবরণ করবে তখন তোমার মুখ গৃধ্র, কঙ্ক ও বট পাখিতে ঢাকা পড়ে যাবে। তোমাকে শৃগাল ও সাপদরা ভক্ষণ করবে। এইভাবে শ্রী ভগবান যা বলেছিলেন, দূত তার অপমানকর উত্তর তার প্রভুকে সবকিছু জানিয়ে দিল। তখন শ্রীকৃষ্ণ তার রথে আরোহণ করলেন এবং কাশীর দিকে চলে গেলেন। যুদ্ধের জন্য শ্রীকৃষ্ণের প্রস্তুতি লক্ষ্য করে বলশালী যোদ্ধা পৌণ্ড্রক সত্তর দুটি পূর্ণ সেনাবাহিনী নিয়ে নগরীর বাইরে বেরিয়ে এলো। হে রাজান, পৌণ্ড্রকের সহিত কাশীরাজ তিন অক্ষৌহিণী সেনাবাহিনী নিয়ে পশ্চাৎ বাহিনীকে পরিচালনা করে পেছন অনুসরণ করল। ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে পৌণ্ড্রক ভগবানের নিজস্ব প্রতীকগুলি ধারণ করেছে, যেমন শঙ্খ, চক্র, অসি, গদা, এমনকি একটি নকল শার্ঙ্গধনু ও শ্রীবৎস চিহ্ন। সে বনমালায় শোভিত হয়ে একটি কৃত্রিম কৌস্তভমণিও ধারণ করেছিল এবং সুন্দর পীত কৌশেয় বেশে সজ্জিত হয়েছিল। তার পতাকা গরুর প্রতীক বহন করছিল এবং সে একটি মূল্যবান মুকুট ও প্রস্ফুটিত মকরাকৃতি কুণ্ডল ধারণ করেছিল। ভগবান শ্রীহরি যখন দেখলেন যে রাজা কীভাবে মঞ্চ অভিনেতার মতোই তার আপন রূপের অনুরূপ বেশ ধারণ করেছে, তখন তিনি প্রাণ ভরে আসলেন। শ্রীহরির শত্রুরা তাকে ত্রিশূল, গদা, পরিঘ, বল্লম, বৃষ্টি, প্রাস, তোমর, অসি, কুঠার এবং তীর নিয়ে আক্রমণ করল। কিন্তু শ্রীকৃষ্ণ পৌণ্ড্রক ও কাশীরাজের হস্তি, রথ, অশ্ব ও পদাতিক বাহিনী সমন্বিত সেনাবাহিনীকে ভয়ঙ্করভাবে প্রত্যাঘাত করলেন। শ্রী ভগবান তার গদা, অসি, সুদর্শন চক্র এবং তীরগুলি দ্বারা যেভাবে মহাজাগতিক যুগের অন্তিমে বিধ্বংসী অগ্নি বিভিন্ন ধরনের জীবকে পীড়িত করে, সেভাবে তার শত্রুদের পীড়ন করছিলেন। শ্রী ভগবানের চক্র দ্বারা খণ্ড বিখণ্ডিত রথ, অশ্ব, হস্তি, মনুষ্য, গর্দভ ও উটের বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পরিব্যাপ্ত সেই যুদ্ধক্ষেত্র ভগবান ভূতপতির ভয়ঙ্কর ক্রীড়াক্ষেত্রের মতো জ্ঞানবান মানুষদের মনে আনন্দ জাগিয়েছিল।
শ্রীকৃষ্ণ তখন পৌণ্ড্রকের উদ্দেশ্যে বললেন, প্রিয় পৌণ্ড্রক, তোমার দূতের মাধ্যমে তুমি যে সমস্ত অস্ত্রের কথা বলে পাঠিয়েছিলে, আমি এখন সেগুলি তোমার দিকে উৎক্ষেপণ করছি। হে মূর্খ, তুমি যে আমার নাম বৃথায় ধারণ করেছ, আমি সেটিও তোমাকে ত্যাগ করতে বাধ্য করব। আর আমি যদি তোমার সঙ্গে যুদ্ধ করতে ইচ্ছা না করি, তাহলে আমি অবশ্যই তোমার আশ্রয় গ্রহণ করব। এইভাবে পৌণ্ড্রককে উপহাস করে ভগবান শ্রীকৃষ্ণ তার তীক্ষ্ণ বাণ দ্বারা তার রথটিকে ধ্বংস করলেন। অতঃপর যেমন ইন্দ্র তার বজ্রাস্ত্র দিয়ে পর্বতচূড়া ছেদন করেন, সেভাবে সুদর্শন চক্র দিয়ে শ্রী ভগবান তার মস্তক ছেদন করলেন। তেমনিভাবে শ্রীকৃষ্ণ তার বাণ দ্বারা কাশীরাজের মস্তক তার দেহ থেকে বিচ্ছিন্ন করে একটি পদ্ম ফুল যেমন বায়ুতে নিক্ষিপ্ত হয়, সেইভাবে তা উড়িয়ে দিয়ে কাশীনগরে প্রেরণ করেছিলেন। এইভাবে বিদ্বেষপরায়ণ পৌণ্ড্রক ও তার সঙ্গীকে বধ করে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় প্রত্যাবর্তন করলেন। তিনি যখন নগরীতে প্রবেশ করছিলেন, স্বর্গের সিদ্ধগণ তার অবিনশ্বর অমৃত সমান মহিমাবলী কীর্তন করছিলেন। নিরন্তর শ্রী ভগবানের ধ্যানের মাধ্যমে পৌণ্ড্রক তার সকল জড়বন্ধন বিনষ্ট করেছিল। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণের রূপ অনুকরণের মাধ্যমেই শেষ পর্যন্ত সে কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠেছিল। কুণ্ডল শোভিত একটি মাথা রাজদ্বারে এসে পড়তে দেখে উপস্থিত জনসাধারণ বিভ্রান্ত হয়ে গেল। তারা কেউ কেউ জিজ্ঞাসা করলো, এটা কি? এবং অন্যরা বলল, এটা একটা মাথা, কিন্তু কার? হে রাজেন, যখন তারা এটিকে তাদের রাজার মাথা বলে চিনতে পেরেছিল, তখন কাশীর অধিপতি রানী, পুত্র ও অন্যান্য আত্মীয়বর্গ নগরীর সকল অধিবাসীর সঙ্গে উচ্চস্বরে ক্রন্দন করতে শুরু করলো, হায়, আমরা মারা পড়লাম, আমার নাথ, আমার নাথ। তার পিতার আবশ্যিক পারলৌকিক ক্রিয়া সম্পাদন করার পর রাজার পুত্র সুদক্ষিণ মনে মনে সংকল্প গ্রহণ করল, একমাত্র আমার পিতার হত্যাকারীকে হত্যা করে আমি তার মৃত্যুর প্রতিশোধ নিতে পারি। তাই দানশীল সুদক্ষিণ তার পুরোহিতের সঙ্গে একত্রে গভীর মনোযোগের সঙ্গে ভগবান মহেশ্বরের আরাধনা শুরু করল। তার আরাধনায় সন্তুষ্ট হয়ে শক্তিমান দেবাদিদেব শিব অবিমুক্তের যজ্ঞস্থলে আবির্ভূত হলেন এবং সুদক্ষিণকে তার পছন্দ মতো বর প্রার্থনা করতে বললেন। রাজপুত্র বরস্বরূপ তার পিতার হত্যাকারীকে হত্যার একটি উপায় প্রার্থনা করল। দেবাদিদেব শিব তাকে বললেন, তুমি ব্রাহ্মণগণের সঙ্গে একত্রে অবিচার আচারের বিধিসমূহ অনুসরণ করে মূল পুরোহিত দক্ষিণাগ্নির পরিচর্যা করো। তখন দক্ষিণাগ্নি বহু প্রমোদগণের সঙ্গে একত্রে তোমার আকাঙ্ক্ষা পূরণ করবে। যদি তুমি ব্রাহ্মণদের প্রতি শত্রুতা ভাবাপন্ন কারোর বিরুদ্ধে তা পরিচালিত করো। এইভাবে নির্দেশিত হয়ে সুদক্ষিণ কঠোরভাবে আচারগত ব্রতসমূহ পালন করল এবং শ্রীকৃষ্ণের বিরুদ্ধে অবিচার আহ্বান করল। তখন সেই যজ্ঞস্থল থেকে অতীব ভয়ঙ্কর নগ্ন ব্যক্তির রূপ ধারণ করে অগ্নি উত্থিত হল। সেই অগ্নিময় জীবের সূক্ষ্ম ও শিখা ছিল তপ্ত তাম্রের মতো এবং তার চক্ষু জ্বলন্ত অঙ্গার উদ্গীরণ করছিল। তার দন্ত উগ্র ভ্রুকুটি দণ্ড দ্বারা তার মুখ অত্যন্ত ভয়ঙ্কর দেখাচ্ছিল। জিহ্বা দ্বারা তার মুখে দুই প্রান্ত লেহন করতে করতে দানবটি তার জ্বলন্ত ত্রিশূলকে কম্পিত করছিল। তালগাছের মতো দীর্ঘ দুটি পায়ে ভূমি কাঁপিয়ে এবং জগতের সকল দিক দগ্ধ করতে করতে সে অতিকায় দানব ভূতগণের সঙ্গে দ্বারকা অভিমুখে ধাবিত হল। অবিচার আচার দ্বারা সৃষ্ট অগ্নিময় দানবের আগমন লক্ষ্য করে দ্বারকার অধিবাসীরা সকলে দাবানলে ভীত প্রাণীদের মতো ভয়ার্ত হয়ে উঠেছিল। ভয়ে উন্মত্ত হয়ে মানুষেরা রাজসভায় অক্ষক্রীড়ারত পরমেশ্বর ভগবানের কাছে ক্রন্দন করতে লাগলো, হে ত্রিভুবনেশ্বর, এই নগর দগ্ধকারী অগ্নি হতে আমাদের রক্ষা করুন, আমাদের কৃপা করে রক্ষা করুন। শ্রীকৃষ্ণ যখন জনসাধারণের উত্তেজনা শ্রবণ করলেন এবং তার আপন মানুষদের শঙ্কিত দেখলেন, পরম শ্রেষ্ঠ আশ্রয় প্রদাতা কেবলমাত্র হাসলেন এবং তাদের বললেন, তোমরা ভয় করো না, আমি তোমাদের রক্ষা করব।
সর্বশক্তিমান ভগবান সকলের অন্তরের ও বাহিরের সাক্ষী হৃদয়ঙ্গম করলেন যে দানবটি শিবের দ্বারা যজ্ঞাগ্নি হতে সৃষ্ট হয়েছিল। দানবকে পরাজিত করার জন্য শ্রীকৃষ্ণ তার পাশে অপেক্ষারত তার চক্রকে প্রেরণ করলেন। সেই সুদর্শন ভগবান মুকুন্দের চক্র কোটি সূর্যের মতো প্রজ্বলিত হল। তার প্রভা প্রলয়কালীন অগ্নির মতো প্রজ্বলিত হয়ে তার তাপ দ্বারা আকাশ, সকল দিকসমূহ, স্বর্গমর্ত এবং অগ্নিময় দাবানলকেও পীড়িত করল। হে রাজান, শ্রীকৃষ্ণের অস্ত্রের ক্ষমতা প্রতিহত হয়ে অভিসার দ্বারা উৎপন্ন অগ্নিময় জীব পরান্মুখ হয়ে পশ্চাৎ করল। হিংস্রতার জন্য শিষ্য দানবটি তখন বারাণসীতে প্রত্যাবর্তন করে সুদক্ষিণ তার স্রষ্টা হওয়া সত্ত্বেও নগরীকে পরিবেশন করে সুদক্ষিণতা পুরোহিতদের সে দগ্ধ করে ফেলেছিল। অগ্নিময় দানবকে অনুসরণ করে ভগবান শ্রীবিষ্ণুর চক্র বারাণসীতে প্রবেশ করল এবং সকল সভাগৃহ, উত্তোলিত বারান্দা সহ আবাসিক প্রাসাদসমূহ, অসংখ্য পর্ণশালা, পুরোদ্বার, অট্টালক, গুদাম ও কোষাগার এবং হস্তিশালা, অশ্বশালা, রথশালা ও অন্নশালা ইত্যাদি সহ সকল নগরীকে দগ্ধ করতে শুরু করল। সমগ্র বারাণসী নগরীকে দগ্ধ করার পর ভগবান বিষ্ণু সুদর্শন চক্র অক্লান্ত কর্মা শ্রীকৃষ্ণের পাশে প্রত্যাবর্তন করল। যে মানব ভগবান উত্তম শ্লোকের এই বীরত্বপূর্ণ লীলা স্মরণ করেন অথবা যে মনোযোগ সহকারে তা কেবল শ্রবণ করেন, সে সকল পাপ হতে মুক্ত হয়। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের নকল বাসুদেবরূপী পৌণ্ড্রক নামক ষষ্ঠতম অধ্যায়ের কৃষ্ণকৃপা শ্রীমূর্তি ছিল অবচরণবৃন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দ কৃত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।